আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন গোল্ডেন এগ্রো সিড কোম্পানির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, রাজশাহীর আম আর দিনাজপুরের লিচু প্রচণ্ড সুস্বাদু। এই বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য করেছি যে অঞ্চল ভেদে দেখা যাচ্ছে কোনো এক জায়গার কোনো কিছু খুব বেশি সুস্বাদু, খুব বেশি পপুলার, কিন্তু দিনাজপুরে যে দই তারা তৈরি করে না তা কিন্তু নয়। আপনি রাজশাহীর যে আম, সে চারা নিয়ে এসে যদি আপনি বগুড়া লাগান, আম হবে, কিন্তু রাজশাহীর আমের যে স্বাদ, সে স্বাদ কিন্তু আসলে হবে না। আবার দিনাজপুরে যে দই তারা তৈরি করে না তা কিন্তু নয়, তারাও তৈরি করে, কিন্তু বগুড়ার দইয়ের যে স্বাদ, সে স্বাদ কিন্তু আসলে সেখানে পাওয়া যায় না। কিন্তু একটা বিষয় আমরা কিন্তু লক্ষ্য করি, সেটা হচ্ছে এক একটা জায়গা ভেদে এক একটা জিনিসের কিন্তু পপুলারিটি আছে। যেমন রাজশাহীর আম অত্যন্ত সুস্বাদু হয়, কিন্তু সে আমের চারা নিয়ে এসে যদি আমি বগুড়ায় লাগাই, আম হবে না তা কিন্তু নয়, আম হবে, কিন্তু রাজশাহীর আমের যে স্বাদ, সেই স্বাদ কিন্তু আমরা এখানে লাগালে পাই না। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, আপনার বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, এক কথায় পুরো বাংলাদেশের মাটিকে এক সুতোয় বেঁধেছে গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F ওয়ান হাইব্রিড মরিচ কারিশমা। আজকে আপনাদের সামনে আসার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এই জমির যিনি মালিক, তেনার সাথে কথা বলে আমরা জানতে পেরেছি এই যে মরিচ আমরা দেখতে পাচ্ছি, এই মরিচ কিন্তু এই মরিচের গাছের বয়স আপনার মোটামুটি এগারো মাস বলা যেতে পারে, এগারো মাস বয়স। এই সময় এসে সাধারণত দেখা যায় মরিচ তার ফল দিয়ে তার যৌবন হারায়া গাছ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সেই সময় গোল্ডেন এগ্রো সিড কোম্পানির কারিশমা জাতের যে কারিশমাটা, সেটা আমরা লক্ষ্য করছি যে এখনও মরিচ ভরপুর, ফুল ভরপুর, মরিচ উঠছে, আবার ফুল হচ্ছে, ফুল থেকে ফল আসছে, মানে এটা মনে হচ্ছে বংশ পরম্পরা এভাবে হয়ে আসছে। তো এই জমির যে মালিক মিজান ভাই, আমরা ভাইকে সাথে নিয়ে আপনাদের সবাইকে ঘুরে দেখানোর একটা ব্যবস্থা আমরা করেছি গোল্ডেন এগ্রো সিড কোম্পানির পক্ষ থেকে। আসুন আমরা সবাই মিলে একটু জমিটা ঘুরে ঘুরে দেখি।
দর্শক, আপনাদের মাঝে এখন পরিচয় করিয়ে দেব এই জমির যিনি মালিক মিজান ভাই। আমরা মিজান ভাইয়ের সাথে একটু গল্প করব। উনি গোল্ডেন এগ্রো সিড কোম্পানির এফ ওয়ান হাইব্রিড মরিচ কারিশমার চাষ করেছেন। কতটুকু জমিতে তিনি চাষ করেছেন, নানান বিষয় তার মুখ থেকেই আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। মিজান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, আপনি এই জমি কয় শতক?
এটা তিরিশ শতক,
তিরিশ শতক জমি। কতগুলো চারা লাগছে?
এখানে চার হাজার চারা লাগানো আছে।
চার হাজার চারা। আচ্ছা, মোটামুটি এই পর্যন্ত আসতে আপনার এই জমিতে কত খরচ হয়েছে মোটামুটি?
পঁচিশ থেকে তিরিশ হাজার হবে এরকম
মানে কামলা পাট সব মিলে, আপনার হচ্ছে চারা খরচ, সার বাবদ সব মিলে।
সব মিলে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে বিক্রির পরিমাণ কেমন হবে? যদিও আমার মনে হয় আশানুপাতিক এবার কৃষক দাম পায়নি, কিন্তু মূল বিষয়টা হচ্ছে আপনি ফলন কেমন পেয়েছেন।
বিক্রিতে এদিক তবুও ফলন ভালোই হয়েছে।
আচ্ছা, এর আগে কি কখনো মরিচের চাষ করা হয়েছে?
এ বহুত দিন আগে থেকে আমরা মরিচের চাষ করি এখানে।
আচ্ছা, তাহলে এই যে অন্য জাত থেকে আপনি এই যে কারিশমায় কনভার্ট হয়ে এখন আপনার এই কারিশমার ব্যাপারে অনুভূতিটা কি মনে হচ্ছে আপনার কাছে?
অন্য মরিচ আছে কারিশমা দীর্ঘদিন ধরে ফলন পাওয়া যায়, এছাড়াও বাজারের জাত লেগালের দাম বেশি পাওয়া যায়।
আচ্ছা দর্শক, একটা কথা আপনাদেরকে বলে রাখি, বিষয়টা এরকম যে সারা বাংলাদেশে আমাদের কাছে প্রচুর কল আসে প্রতিদিন যে ভাই আসেন মরিচটা দেখেন। বিষয়টা একটাই, সেটা হচ্ছে দীর্ঘদিন এই মরিচটা থাকে। এক নম্বর কৃষকের মন জয় করেছে গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানির এফ ওয়ান হাইব্রিড মরিচ কারিশমা, খুব দীর্ঘদিন থাকে।
হ্যাঁ,
আর দ্বিতীয় বিষয় হচ্ছে যারা মরিচ নিয়ে কাজ করে ট্রান্সপোর্টের ক্ষেত্রে, তাদের কাছেও গ্রহণযোগ্যতা পেয়েছে একটাই কারণ, সেটা হচ্ছে ট্রান্সপোর্টের যে বিষয়গুলা ওনারা আমাদেরকে জানিয়েছে, আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলাম যে এমন একটা জাত আমাদের মধ্যে আসুক যে জাতটা ট্রান্সপোর্টের জন্য সর্বোচ্চ ফ্যাসিলিটি দিয়ে থাকবে, এবং সেই জাতটাই আমরা পেয়েছি, সেটা হচ্ছে গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানির এফ ওয়ান হাইব্রিড মরিচ কারিশমা, যেটা আর এই কারণেই আপনার অন্য অন্য জাতের তুলনায় যদি যারা হচ্ছে কি বলে তাদেরকে আড়তদার, তারা যদি জানে যে এই জাতটা কারিশমা, তাহলে অন্য জাতের তুলনায় পাঁচশো টাকা হলেও কিন্তু এই জাতটার দাম বাজারে বেশি।
আরও বেশি দেয়।
এই পর্যন্ত বিক্রি কেমন হয়েছে?
বিক্রি এক লাখ আশি হাজার টাকা বিক্রি করা হয়েছে এদিকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আর কতদিন রাখবেন?
এই যতদিন চলে
আচ্ছা, কিন্তু যে পরিমাণ ফুল, আমার মনে হয় যে আমি সহ আপনিও প্রেমে পড়ে যাওয়ার কথা, কারণ এরকম ফুলে ফলে ভরা গাছ আপনি তো নষ্ট করতে চাইবেন না। তাহলে কতদিন থাকবে?
না, যতদিন ওঠে এতদিন তুলতে হবে।
আল্লাহ ভালো জানে, কারণ গাছের বয়স মোটামুটি এগারো মাস হতে চলল।
হ্যাঁ,
এর মধ্যে যেভাবে ফল এবং ফুলে আমরা ভরপুর দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আগামীতে আরও মানে দেখে মনে হচ্ছে কেবল শুরু হলো, তাই না?
নতুন নতুন গাছের মতন লাগে, নতুন গাছের মতন লাগে।
হ্যাঁ, কেবল মনে হচ্ছে নতুন গাছে ফল দিচ্ছে, কিন্তু দর্শক এই গাছের বয়স কিন্তু এগারো মাস। এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল কারণ। তো ধন্যবাদ ভাই আপনাকে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা পাশের জমিতে এসেছি, ওনার সাথে একটু কথা বলবো ওনার জমি সম্পর্কে। উনি কিছু বলবে, বলতে চাচ্ছে আপনাদেরকে। স্যার একটু বলেন।
এটা আমি কারিশমা মরিচের চারা লাগাইছি, তো ইনশাল্লাহ এক লক্ষ টাকা বিক্রি হয়েছে। তো মরিচ আমি আবার অসুস্থ ছিলাম, ঢাকায় গেছিলাম, অপারেশন, মাথা অপারেশন হয়েছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
এই জমি ট্রিটমেন্ট কম হয়েছে, তারপরেও আল্লাহ পাক দেখা যাচ্ছে যে আবার জীবিত করছে, পুরনো পুরনো জীবন পাচ্ছে আর কি।
তার মানে কি, মানে মরা মরা ভাব হয়ে গেছিল,
হ্যাঁ, মরা মরা ভাব হয়ে গেছিলো, আবার নতুন জীবন দান পাচ্ছে, হ্যাঁ, সজীব হয়ে উঠেছে।
মানে আবার সজীব হয়ে উঠেছে। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আবার পাশে আরেকটা জমিতে আপনাদেরকে নিয়ে আসলাম। এখানে এসে যে অবস্থাটা দেখতে পাচ্ছি, আমার ছোট্ট একটা লাইন মনে আসলো, তুমি যদি আমার হও আমি হব তোমার। তো আমারটা আমি করে দিছি কোম্পানির পক্ষ থেকে, এখন চাষির পক্ষ থেকে বলছে আমরাও দিয়ে দিলাম। তো কোনো গল্প করে এখানে কোনো কাজ হবে না। সর্বোচ্চ প্রোডাক্ট, সর্বোচ্চ আউটপুট, সর্বোচ্চ ফলন যদি কেউ দিতে পারে তাহলে কৃষক তার হয়ে যাবে। তো সেরকমই একটা প্রোডাক্ট চাষির সাথে কথা বলে আমি যেটা জানতে পারলাম, কি বলবো, দেখেন চারিদিকে সবুজ আর সবুজ, একেবারে নবজোয়ান যাকে বলে। শুধু প্রশংসার যে দিকগুলো আছে আমি কোনো দিকেই যেতে পারছি না, মানে কি বলে আর প্রশংসা শুরু করবো আর কোথায় যাই শেষ করবো, আমি কোনো দিকই খুঁজে পাচ্ছি না। আমি ভাইয়ের সাথে কথা বলবো, এই জমির যে মালিক, যিনি চাষটা করেছেন, কতদিনে চাষ করেছে, কি কি পরিমাণ, কতটুকু জমি, কি পরিমাণ উনি ফলন পাচ্ছে, আমরা ভাইয়ের সাথে যাব, কথা বলবো, আপনাদেরকেও একটু পরিচয় করে দেব। আসেন কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ তোতা মিয়া।
এটা কি জাত করা হয়েছে?
এটা কারিশমা
গোল্ডেন এগ্রো সিড কোম্পানির কারিশমা।
গোল্ডেন।
এত সুন্দর মরিচ, বয়স কত আর?
এর বয়স আপনার দশ মাস হবে।
দশ মাসের অধিক। কিন্তু আমরা তো আশেপাশে যখন আসলাম, আসার সময় দেখলাম যে জাতগুলো আছে সাধারণত দেখা যাচ্ছে আপনার ফল ফুল, মানে ফল দেওয়ার পরে গাছের যে হাল হয়ে থাকে সেরকমই দেখলাম যে মরে শেষ হয়ে গেছে, মানে ঝাঁকড়া হয়ে গেছে। সেখানে আপনার জমিতে এসে দেখছি এই অবস্থা। আসলে এর আগে কি কোনো জাত আপনি করেছেন? আগে কোনো মরিচ করছেন কি?
এর আগে মরিচ করছি, সেটা এরকম হয়নি। করছি, অনেক মরিচই করছি।
আচ্ছা
আমি দুই হাজার আট সাল থেকে মরিচ করি, কিন্তু এরকম কোনো জাত পাইনি আমি।
আচ্ছা আচ্ছা
এটাই লং টাইমের জাত। এই জাতটাই গতবারও করা ছিল আমার, এবারও করছি। আমি করছি, আমার ভাই করছে, বা আমার দেখার দিকে আমি আরেক ভাই এই চারাটা দেওয়া আছি, যার থেকে লিছি।
আচ্ছা আচ্ছা
আমরা তিনজন মিলে এক এক জায়গার থেকেই লিছি। তো গতবার আমার এরকম লং টাইম ছিল বলেই আমরা এবার তিনজন করছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তাহলে এটা কয় শতক জমিতে করেছেন?
এটা আট শতক। আর এখানে দেওয়া আছে আপনার পনেরোশো চারা,
কতগুলো কতগুলো চারা লাগছে মোটামুটি? পনেরোশো চারা।
মানে এক্সট্রা কিছু চারা রাখছিলাম, লাগেনি
তাহলে এই পর্যন্ত এই পর্যন্ত আপনার মোটামুটি কত খরচ হয়েছে?
এ পর্যন্ত সেভাবে লেখা নাই। তবে আপনার ওই এখন পর্যন্ত আমার বিশ হাজারের মতো খরচা হচ্ছে।
তাহলে বিক্রি কেমন হয়েছে?
বিক্রি হচ্ছে আপনার প্রায় পঞ্চাশের ঊর্ধ্বে,
আলহামদুলিল্লাহ, তাহলে তো মানে ওপরে চলে আসছে নাকি?
অনেক ওপরে গেছে।
আলহামদুলিল্লাহ। কিন্তু আরেকটা জিনিস আমরা লক্ষ্য করতেছি, তার আগে বলে নেই যে এই গাছের বয়স কত?
এই গাছের বয়সটা আপনার দশ মাসের ঊর্ধ্বে হচ্ছে আমার চারা লাগানো।
কিন্তু আমরা যতটুকু জানি পাঁচ ছয় মাসের মধ্যে গাছটা শেষ হয়ে যাওয়ার কথা।
গতবার আমরা আমও আমও তাই জানি, আট সাল থেকে মরিচ করেছি। গত আমি যতগুলো মরিচ করছি ওই পাঁচ মাস ছয় মাসের ঊর্ধ্বে গাছ যায়নি। কিন্তু এই মরিচ গতবার আমি করছি, আমার মরিচ বারো মাস গেছে। আমি ভাত ধরে মরিচ লাগাছি, গতবার ভাত ধরে গাছ উঁকড়েছি।
আল্লাহ, তাহলে যদি এরকমই হয় যে এখন যেরকম দেখছি আমি আমার কাছে যে মরিচটা দেখতে পাচ্ছি দর্শক, একবারে পরিপূর্ণ মরিচ, ছোট মরিচ এবং সাথে ফুল, যে জোয়ার, যে ফুল আমি দেখতে পাচ্ছি, যে ফল আমি দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত যদি এভাবে আল্লাহ জানে কতদিন দিয়ে রাখবে।
তো কতদিন রাখবেন এখন? দেখেন কিছুদিন পর কিন্তু আবার লাগানোর সময় চলে আসবে, তাহলে তখনও যদি আপনার এরকম হয় তখন আপনি কি করবেন?
এখন সময় আসবে তখন, এখন এটা পরিস্থিতির উপরে ভিত্তি করে কাজ করা লাগবে।
<laughs>
তবে আশা করা যায়, আমার মনে হয় আমরা এই মরিচ এই জমিতে এই মরিচ লাগানোর চিন্তা ভাবনা আছে, কিন্তু একটু দেরিতে লাগাবো, ভাদ্র মাসের শেষে লাগাবো।
আচ্ছা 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 আচ্ছা
এটা ভাদ্র মাসের মাঝামাঝি যে এটা গাছ নষ্ট করে ফেলে দেবো, আবার নতুন গাছ লাগাবো, মানে এক বছরের অধিক রাখবো না।
ও আচ্ছা, তার মানে কি সেই সময় সেই সময় মরিচের দাম বেশি পাওয়া যায়?
দাম বেশি পাওয়া যায়,
আচ্ছা, অন্য জাতের তুলনায় আমি যতটুকু জানি যে আপনার এখানে বাজারের চাহিদা কেমন কারিশমার?
অনেক চাহিদা। যে যে দাম বাজার যে দামই হোক, কারিশমা যদি বাজার নিয়ে যাওয়া হয় তো যত ভালো দামের মরিচই যাক, কারিশমার উপরে চাহিদা আছে। এবং
দর্শক, আমি কিন্তু আগেই বলেছি যে বাংলাদেশে প্রত্যেকটা জায়গার একই রেজাল্ট, একই কথা, কৃষকের একই একই কথা। কৃষক বলে যে বাজারে কারিশমার চাহিদা বেশি, আবার যারা মরিচ কেনা বেচা করে তাদের চাহিদা এই জন্য হওয়ার কারণ ট্রান্সপোর্টের যে সুবিধাটা তারা বলছে যে তার সব ফ্যাসিলিটি এই কারিশমার মধ্যে আছে, যার ফলে একটু হলেও পাঁচশো টাকা হলেও তারা কিন্তু অন্য অন্য জাতের তুলনায় কারিশমার দামটা তারা কৃষককে বেশি দিয়ে থাকে।
হুম হুম আছে,
আর এই জন্য আমরা লক্ষ্য করছি সারা বছর জুড়ে গোল্ডেন অ্যাগ্রো সিড কোম্পানির এফ ওয়ান হাইব্রিড মরিচ কারিশমা চাষি দিন দিন বেড়ে চলেছে।
বেশি দিয়ে থাকে।
ধন্যবাদ ভাই আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। দর্শক, আবার দেখা হবে কৃষি বিষয় নিয়ে কোনো এক জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গোল্ডেন অ্যাগ্রো সিড কোম্পানির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।